আপনি কি জানেন ভারতের এমন একটি মন্দির আছে যেখানে বাতাসের বিপরীতে পতাকা ওড়ে, সেখানে সমুদ্রের ঢেউ মন্দিরে প্রবেশ করে না, আর সেখানে রান্না হয় হাজার হাজার ভক্তের জন্য খাবার, অথচ কখনো শেষ হয় না। আজ আমরা জানব ভারতের অন্যতম পবিত্র স্থান পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কে। এই মন্দিরের ইতিহাস। উড়িষ্যার পুরী শহরে অবস্থিত এই মন্দিরটি। এই মন্দিরটি 12ই শতকে রাজা অনন্ত বর্মা চোড় গঙ্গদেব নির্মাণ করেন। এই মন্দির ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দিরের বিশেষত্ব, মন্দিরটি উচ্চতা প্রায় 214 ফুট, আর এর কাঠের মূর্তিগুলো প্রতি 12 বা 19 বছর পর নবকলেবর অনুষ্ঠানে পরিবর্তন করা হয়। বিশ্ববিখ্যাত RathYatra উৎসবে লক্ষ লক্ষ ভক্ত তিন দেবতার রথ টেনে নিয়ে যান গুন্ডিচা মন্দিরে। এই মন্দিরের কিছু রহস্য আজও অমীমাংসিত। পতাকা সর্বদা বাতাসের বিপরীত দিকে ওড়ে। মন্দিরের ওপরে কোনো পাখি বা বিমান ওড়ে না। রান্নাঘরে যত খাবার রান্না হোক কখনো নষ্ট হয় না বা কমও হয় না। এই মন্দিরের ভক্তির স্থান। ভগবান জগন্নাথকে বলা হয় বিশ্বনাথ, যিনি সমগ্র বিশ্বের অধিপতি। পুরী দর্শন মানে মুক্তি লাভ, তাই একে বলা হয় মোকাযাত্রা। JagannathMandir শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি বিশ্বাস, ভক্তি ও মানবতার প্রতীক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।